Cricket ইতিহাসের অন্যতম সেরা উইকেট কিপার ব্যাটসম্যান মহেন্দ্র সিং ধোনি। আজ আমরা জানব কিভাবে ধোনি তার keeping দক্ষতা দিয়ে বিশ্ব Cricket এর নতুন মানদণ্ড স্থাপন করেছেন। ধোনির keeping ক্যারিয়ারের শুরু। ধোনির উইকেট keeping শুরু হয়েছিল ছোটবেলা থেকেই, কিন্তু তার প্রথম লক্ষ্য ছিল ফুটবলার হওয়া। পরবর্তীতে তিনি Cricket এ মনোযোগ দেন এবং অল্প সময়ে অসাধারণ প্রতিভার ছাপ রাখেন। ভারতের হয়ে 2004 সালে অভিষেকের পর থেকেই কিপিংয়ে ভিন্ন মাত্রা নিয়ে আসেন। ধোনির চোখ ধাঁধানো রিফ্লেক্স। ধোনি বিশ্বের দ্রুততম স্ট্যাম্পার হিসেবে পরিচিত। গড়ে 0.09 সেকেন্ডে স্ট্যাম্পিং করতে পারেন, যা Cricket ইতিহাসের অন্যতম দ্রুততম। তার রিফ্লেক্স এতটাই উন্নত যে ব্যাটসম্যান বুঝতেই পারেন না কখন বল গ্লাভস থেকে স্ট্যাম্পে চলে গেছে। ধোনির বিখ্যাত নো লুক রান আউট। ধোনির আরেকটি বিস্ময়কর দক্ষতা হলো চোখ বন্ধ রেখেও রান আউট করা। অনেক ম্যাচে দেখা গেছে তিনি ব্যাটসম্যানদের দিকে না তাকিয়ে সরাসরি স্ট্যাম্পে থ্রো করেছেন এবং ব্যাটসম্যান রান আউট হয়েছে। গ্লাভ ছাড়াই উইকেট keeping. অনেক সময় ধোনিকে গ্লাভ ছাড়াই বোলারদের থ্রো ধরে সরাসরি স্ট্যাম্প ভাঙতে হয়ে দেখা গেছে। এরকম মুহূর্ত 2016 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে একটি ম্যাচে দেখা যায় তিনি গ্লাভস ছাড়াই স্ট্যাম্প ভেঙে দেন। ধোনির keeping মাইন্ডসেট। ধোনি সবসময় বোলারদের সাহায্য করতেন, তাদের লাইনে বিভ্রান্তি দূর করতেন। তার স্ট্যাম্পের পেছনে থেকে পরামর্শ ম্যাচের গতি বদলে দিত। তার বিখ্যাত উক্তি, বোলিং কর আমি দেখে নিব। আন্তর্জাতিক Cricket এ 800 প্লাস ডিসমিসাল ক্যাচ স্ট্যাম্পিং, Ipl 170টি স্ট্যাম্পিং, যা সবচেয়ে বেশি, সবচেয়ে কম সময়ে স্ট্যাম্পিং করার রেকর্ডধারী। ধোনির উইকেট keeping টেকনিক। সাধারণ কিপাররা বল ধরার পর স্ট্যাম্পিং করেন, কিন্তু ধোনি বল ধরার আগেই স্ট্যাম্পের দিকে হাত নিয়ে যান। তার keeping এর পায়ের নাড়াচড়া এতটাই কম যে তিনি স্থির হয়ে থেকেও দ্রুততম স্ট্যাম্পিং করতে পারেন। ধোনির এক হাত থ্রো ও ডাইভ ক্যাচিং দক্ষতা তাকে অনন্য করে তুলেছে। দ্রুত সিদ্ধান্ত নেওয়া ও ঠান্ডা মাথায় খেলা ধোনির বড্ড শক্তি। তরুণ কিপারদের ধোনির কৌশল অনুসরণ করা উচিত, বিশেষত তার স্ট্যাম্পিং ও রান আউট কৌশল। ধোনির keeping শুধু দক্ষতা নয়, এটি এক ধরনের শিল্প। তার অন্যান্য টেকনিক ও স্ট্র্যাটেজি তাকে বিশ্বের অন্যতম সেরা উইকেট কিপার বানিয়েছে। ভারতীয় Cricket এ তার অবদান চিরস্মরণীয়। আপনি যদি কিপার হতে চান, ধোনির কৌশলগুলো আপনার জন্য আদর্শ হতে পারে। আপনার কাছে ধোনির keeping কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।